এ জেনিমাল, হারা ঠিক করে দিবি, ওই পাকিস্তান একটা ফিরবো আইতে পারে না, আজ ডাইরেক্ট খতম করে দিবি।
एग्जाम के स्ट्रेस से डरने से खुद को बचा रहा हूँ। सब मुझे डांट रहे हैं फिर भी सबको बटा रहा हूँ।
Yes boss.
mom dad सोच रहे मैं नाइन्टी परसेंट लाऊंगा, पर पास होने के लिए मैं गांड अपनी मरा रहा हूँ। टाइम टेबल नया बना रहा हूँ, मुझे कम पढ़ना पड़े इसलिए सैंपल पेपर्स लगा रहा हूँ।
তোমাকে আনার এখানে একটাই উদ্দেশ্য, ওই এলাকায় একটা বোতলের দামই অনেক সম্পদ আছে, সেটা আমার আজকের ভিতরে যে করে হোক আনতেই হবে।
सुनने में आया है बोर्ड एग्जाम चालू है, फिर भी मैं घर पे बैठ के
এখানে ভয়াবহ ফাড়া চলতেছে, তোমাদেরকে তোমাদের তো মানে ডাইরেক্ট ঠিক করবো, কোনো কথা হবে না। আজকের ভিতরে আনতেই হবে, যে করে পারো তো? ওকে, তুমি যাও, আমি তাহলে কালকে দেখা করবো নাকি?
एग्जाम के स्ट्रेस से डरने से खुद को बचा रहा हूँ। सब मुझे डांट, सबको बता रहा हूँ। मॉम डैड सोच रहे मैं नाइन्टी परसेंट लाऊंगा,
जा रहे।
इंस्टाग्राम ही चला रहा हूँ।
তুই তো কত বড় সাহস, তুই বার করে আমাদের মূল্যবান সম্পদ চুরি করতে, তোরা যে মরণ নিশ্চিত। জয় পাকিস্তান।
কিরে জনিমাল, কি হয়েছে? বন্ধ করে আসলাম।
ও ওই বড় হচ্ছেন, এই বড় ভাই আমাদের সম্পদ সম্পদ চুরি করতে আসে, তাকে মারে দিলাম।
ঠিকই তো করছো, তুই এই লাস্টটা নিয়ে ওই বর্ডার অফার নিয়ে হালাই দিয়ে
इंस्टाग्राम ही चला रहा हूँ।
চলো, নিয়ে ভালো করে হালাই দিয়ে দিতে।
फिर भी मैं घर पे बैठ के इंस्टाग्राम ही चला रहा हूँ।
অনেক কমে পাঠালাম, ওরা আমার কোনো খবর নাই। আর এদিকে তো গ্যাস কয়, হ্যাঁ গ্যাসটা মনে হয় ওদিকে তো নাই, দেখি কি। আরে এটা দিয়ে ভরে রয়েছে। আরে এটা আমার গ্যাসটা, আল্লাহ রে শেষ। হ্যালো, এ তোরা কই রে? আরে ভারতের লোক তো আমাকে লোক মাইরা লাগছে একটা, তাড়াতাড়ি বন্দুক দিয়ে নিয়ে আয় তো, আজকে ওকে একদিন বা আঙ্গ একদিন, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আজকে ওকে ডাইরেক্ট শেষ করে দিম, ওকে দেড়শো করে।
अबे साले।
কি বস, কি হইছে?
ওই ল, ওকে এলাকার লোক সব মাইরা লাম আজকে, ল।
লন। উস্তাদ, ওই যে মানুষ হইতাছে। ও উস্তাদ, তো আমরা বাবারে আয়।
কি হয়েছে?
ওই তো নয় বড় মানুষ আঙ্গায় বড় আছে।
আয়, ওগুলো কাছে মারপিট করতে হবে। তোর সঙ্গে তো বাইরে লাগছি, তোরা কি আরবি? আয়।
কি হয়েছে ধর তো।
খতম, বাই বাই।
এবার তুই আর আমি আছি, এবার খেলা হবে, খতম করে দিন তোরা।
সব যাস, এবার তুই আসোস। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা তো জানেনই সবাই, পোলাপাইন জোগাইতে অনেক কষ্ট হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিন। আর